আমরা প্রতিবন্ধীরা অনেক কষ্টের জীবন যাপন করতেছি, অনেক মানবতার জীবন যাপন করতেছি। প্রতিবন্ধী অনেক ব্যক্তি আছে যারা ভিক্ষাবৃত্তি করে চলে, কিন্তু সবার তো এটা সম্ভব না, ভিক্ষাবৃত্তি করা সবার জন্য সম্ভব না। আমরা যারা প্রতিবন্ধীরা সমাজে মানুষের মূল স্রোত দ্বারা চলতে চাই, আমাদের অনেক বাধা। ভালো মানুষ যারা দৃষ্টিওয়ালা মানুষ আছে, এরা কোনো এনজিও বা ব্যাংক থেকে চাইলে লোন নিতে পারে, কিন্তু আমাদের জন্য যে কোনো ব্যাংক লোন দেয় না, আমাদের এই প্রতিবন্ধীদেরকে লোন দেয় না। যদিও দেয়, অনেক কষ্টের মাধ্যমে, অনেক ঘোরাঘুরির মাধ্যমে দেয়। তদ্রূপ আমি কর্মসংস্থান ব্যাংকে গিয়েছিলাম। প্রথমবার আমাকে একদম দিবে না এরকম বলে নাই। একবার বলছে জমির কাগজ লাগবে, একবার বলছে ছবি লাগবে, আরেকবার লাগবে চেয়ারম্যানের সার্টিফিকেট লাগবে, আবার বলছে এরকম, আবার বলছে এরকম। এক দুইটা কথা একসাথে বলে নাই, একটা একবার, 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 50 বার হাঁটার পরে অনেক টাকা গাড়ি ভাড়া দিয়ে ফেলছি, তারপরে আমাকে বাধ্য হয়ে ওনারা 50,000 টাকা দেয়। এটা আমি 6-7 মাসে শোধ করে ফেলি। এর পরবর্তীতে আবার 1 লক্ষ টাকা অনেক কষ্টের বিনিময় আমি এদের থেকে নিই। এটাও আমি 6 মাসের মাথায় সম্পূর্ণরূপে পরিশোধ করে ফেলি। তারপরে আমি দুইটা কিস্তি শোধ করছি। একটা কিস্তি শোধ করার সময়ের আগে, একটা কিস্তি শোধ করতে ওখানে সময় আছে 22 মাস, কিন্তু আমি 14 মাসের ভিতরে দুইটা, একটা 50,000 টাকার লোন, আরেকটা হচ্ছে 1 লক্ষ টাকার লোন, এটা শোধ করে ফেলছি। তা আমাকে টাকা তো অনেক সহজভাবে দেওয়ার কথা, কিন্তু টাকা আমাকে দিতেছে না। কেন এরকম হচ্ছে? প্রতিবন্ধীরা কেন বৈষম্যের শিকার হবে আমি বুঝতেছি না। আমরা কি দেশের নাগরিক নই? আমরা কি সরকারকে ট্যাক্স দেই না? আমি এই দোকান করি, আমার দোকানে পুঁজি খাটানোর জন্য আমি এই লোনটা চাচ্ছি, কিন্তু আমাকে অনেক কষ্ট দিতেছে। ওখানে তদন্ত অফিসার যিনি আছে, আমি নাম এখন বলতেছি না, তদন্ত অফিসার ভেটো দিয়ে আমাকে লোনটা দিতেছে না। আমি চাচ্ছি 1 লক্ষ টাকা দেওয়ার পরে 2 লক্ষ টাকা নেওয়ার জন্য। তো 2 লক্ষ টাকা যদি শোধ করতে পারি, তাহলে আরও বেশি নেব, বেশি যদি টাকা নিতে পারি, তাহলে আমি সহজভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবো। একটা মুদির দোকানে 20-50 হাজার টাকার আর পুঁজি দিয়ে কোনো কাজ হয় না, কোনো ব্যবসা হয় না। একটা মুদির দোকানে অন্তত 5 লক্ষ টাকা পুঁজি খাটাইতে হয়। তো আমার যেহেতু নাই, আমি তাই তো আমার নাই বিধায় তো আমি কর্মসংস্থান ব্যাংকের দ্বারস্থ হয়েছিলাম। তো সরকার নাগরিকরা যাতে সুন্দরভাবে চলতে পারে, সব সুযোগ সুবিধা পায়, এর জন্য ব্যবস্থা করে রেখেছে। কিন্তু ওখানে যারা বসে আছে, এরা নাগরিককে সেবা দিতে চাচ্ছে না। এরা চায়, মানে এদের যারা ভালো লাগে এদেরকে টাকা পয়সা দিতেছে, এরকম কেন হবে? আমরা চাই প্রতিবন্ধীদের জন্য আলাদা একটা ব্যাংক করা হোক সরকারি পক্ষ থেকে। প্রতিবন্ধীরা ওখান থেকে লোন নিবে, ওখানে পরিশোধ করবে, ওখান থেকে টাকা পয়সা নিয়ে ওরা কোনো একটা কর্মসংস্থান করবে। এরকম আমরা চাই প্রতিবন্ধীদের জন্য আলাদা একটা ব্যাংক করা হোক।